যত সময় যাচ্ছে সুরমা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে আমি বাবর জোয়ারদার আপনাদের সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিনের টানা বর্ষণ এবং পাহাড়ি ঢলের কারণে আজকের এই মুহূর্তের Sylhet সুরমা নদীর অবস্থা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, কারণ গতকাল রাত্রে থেকে, গত পরশুদিন রাত্রে থেকে ভারী বর্ষণের ফলে যত সময় যাচ্ছে পানি বৃদ্ধি পাচ্ছে। গতকালকে আমরা যে পরিমাণ পানি দেখে দেখিয়েছিলাম এই জায়গা থেকে সিলেটের সুরমা নদীর যে ছান্নিঘাট, সেই ছান্নিঘাটের এই যে এখনো পর্যন্ত এই জায়গায় স্থির আছে, এখনো কম নেই পানি। আরেকটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই দেখেন Sylhet সুরমা নদীর বর্তমান অবস্থা, কিভাবে স্রোত উজান থেকে কিভাবে পানি এসে ঢুকে পড়ছে এই মুহূর্তে Sylhet সুরমা নদীতে আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে সুরমা নদীর পানির সাথে এবং বিভিন্ন ধরনের যে কচুরি পানা আসছে, নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা আসলে পাহাড়ি ঢল এবং বিভিন্ন উজান থেকে নেমে আসা এই পানিটি। তো যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করতেন। কে কোথায় দেখছেন, সাউন্ড ঠিক আছে একটু কমেন্টস করে আমাদের জানান। এই মুহূর্তে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন চঞ্চল চৌধুরী, সোনালী সিলেটের অ্যাডমিন চঞ্চল চৌধুরী, মুজিবুর চৌধুরী চঞ্চল। এখন মেঘ চঞ্চল এই মুহূর্তে আসলে এই মুহূর্তে আমরা আছি সিলেটের যে কিন ব্রিজ, কিন ব্রিজের ঠিক নিচে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমি আসার পথে অনেক জায়গায়, হেতিগঞ্জ থেকে এই শহরে আসার পথে অনেক জায়গায় দেখেছি হালকা বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে এখানে বৃষ্টি নেই। তো পাশাপাশি আপনাদের আসলে যে লাইভটি নিয়ে আমি এই মুহূর্তে এসেছি আপনাদের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর বর্তমান অবস্থা। এই নিয়ে তিন দফায় বন্যায় প্লাবিত হলো সিলেটের মানুষ। এর আগে দুই দফা বন্যা হয়েছিল, এর আগে দুই দফা বন্যা হয়েছিল এবং এখন লাগিয়ে তিন দফা, তৃতীয় দফায় বন্যায় প্লাবিত Sylhet. সিলেটের মানুষ আসলে সিলেটের মানুষ ভালো নেই। কয়েকদিন পর পর এরকম দুর্যোগ দেখা দেয় Sylhet সিলেটে। আসলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে। অসংখ্য মায়ের বাইরে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, আপনাদের এলাকার কি অবস্থা সেটাও কিন্তু আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আমিনুল ইসলাম চৌধুরী ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের সিলেটবাসী সহ সমস্ত বাংলাদেশকে হেফাজত করুন, আমিন সুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করতেন, এটাই কিন্তু আসলে আমাদের সবারই কাম্য। আমরা সবসময় দোয়া করি যাতে আল্লাহ আমাদের হেফাজতে রাখেন। আসলে কয়েকদিন পর পর এই সিলেটের উপরে যে এত বড় বড় দুর্যোগ দেখা দেয়, আসলে এটির কারণ কিছুদিন আগে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু দেখা দিয়েছে যে আসলে কিশোরগঞ্জের যে মিঠামইন, সে মিঠামইনের হাওরের মধ্য দিয়ে যে রাস্তা গেছে, সেই রাস্তার পানি যাওয়ার যে জায়গা, সেই জায়গায় যে পরিমাণ পানি যাওয়ার জায়গা জায়গা রাখা হয়েছে সেই পরিমাণ আসলে কিছু নেই, এর কারণে বাধাগ্রস্ত হয়ে এই সিলেটের উপর দিয়ে কিন্তু এরকম ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলের কারণে অতি তাড়াতাড়ি কিন্তু সিলেটে তলিয়ে যায়, এরকম কিন্তু দাবি করা হয়েছিল বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে, বিভিন্ন প্ল্যাটফর্মে। এছাড়া কিন্তু আমরা দেখেছি জাতীয় সংসদে ব্যারিস্টার সাইদুল হক সুমন উনিও কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু উনিও কথা বলেছেন যে একটি শহরের সৌন্দর্যের কারণে, একটি জেলার সৌন্দর্যের কারণে আরেকটি জেলা কেন তলিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের এরকম মাফ করুন, আমাদের এরকম বড় বড় দুর্যোগ থেকে। নাহিদ আহমদ তালুকদার, শহরের অবস্থা কি তা? আলহামদুলিল্লাহ শহরের অবস্থা ভালোই আছে, কিন্তু যদি ভারী বর্ষণ হয়, আবহাওয়া অফিস গতকাল রাত্রে আবহাওয়া অফিস যে তথ্য দিয়েছে যে এই জুলাই মাস জুড়েই কিন্তু বৃষ্টি থাকবে এবং এক সপ্তাহ ধরে ভারী বর্ষণ থাকার ফলে কিন্তু তিন থেকে চার ফুট উপর দিয়ে পানি প্রবাহিত হবে, বন্যার পানি প্রবাহ। এতে কিন্তু দুই হাজার বাইশের বন্যা থেকে ভয়াবহ আকার ধারণ করতে পারে, এমনটি কিন্তু আবহাওয়া অফিস জানিয়েছে এবং সেই সাথে কিন্তু সতর্কতা জারি অবলম্বন করা হয়েছে, সতর্কতা অবলম্বন জারি করা হয়েছে। আসলে সবাই সতর্ক থাকতেন, আতঙ্কিত না হয়ে কিন্তু সতর্ক থাকার জন্য বলা হয়েছে। আসলে নিজ নিজ জায়গা থেকে সবাই কিন্তু আমরা সতর্ক থাকবো। আসলে এ ধরনের বড় ধরনের বিপর্যয় থেকে আল্লাহ হেফাজত করুন আমাদের, আমিন। এই মুহূর্তে অসংখ্য মায়ের ভাইয়েরা আমার সাথে লাইভের সঙ্গে অনেকে কমেন্টস করছেন। মুজাহিদ ভাই আছেন আমাদের সাথে, ভাই পানির কেমন কেমন বাড়ছে? ভাই আলহাম পানি আসলে দেখতেই পাচ্ছেন, আসলে গতকালকে আমরা যে পরিমাণ সেই পরিমাণে পানি আছে। আসলে গতকালকে দিনটা কিন্তু তেমন একটি বৃষ্টি হয় না, এর ফলে যে পরিমাণ পানি কমার কথা সেই পরিমাণ আসলে কিছুই পানি কমেনি, স্থিরই রয়েছে। এবং সুরমা নদীতে যে আপনারা দেখতে পান কি স্রোতের পরে স্রোত দেখা দিচ্ছে এবং সাথে সাথে যে কচুরি পানা ভেসে আসছে, এতেই বোঝাই বোঝা যাচ্ছে যে আসলে পাহাড়ি ঢলের কারণেই কিন্তু এই সিলেটের বন্যা দেখা দিয়েছে এবং প্লাবিত হচ্ছে বিভিন্ন জায়গা। আসলে গতকালকে রাত্রে কিন্তু জকিগঞ্জের তিনটি ডাইক কিন্তু ভেঙে বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে নতুন করে। এছাড়া কিন্তু অন্যান্য জায়গায় যে সে জায়গাগুলো অপরিবর্তিত রয়েছে। আসলে অসংখ্য মায়ের বাইরে এই মুহূর্তে লাইভে আছেন। আসলে আমাদের এই সুরমা নদীতে আসলে এই শহরের নিকটে থাকার কারণেই কিন্তু অতি তাড়াতাড়ি শহরের ভিতরে প্রবেশ করে। এর প্রধান কারণ যে সিলেটবাসী লক্ষ্য করেন, প্রথমেই হলো ড্রেনেজ ব্যবস্থা, পাশাপাশি এই যে নদী খনন, নদী খনন না করার ফলে কিন্তু অতি তাড়াতাড়ি অল্প বৃষ্টিতে এবং পাহাড়ি ঢলের কারণেই কিন্তু বিপদসীমার উপরে উঠে যায়। পাশাপাশি আরেকটি দাবি করা হচ্ছে যে কিশোরগঞ্জের যে মিঠামইন আছে, সে মিঠামইন হাওরের মধ্য দিয়ে যে রাস্তা চলাচল রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তার কারণে কিন্তু বাধাগ্রস্ত হয় এই উত্তর পূর্বাঞ্চল, এই সিলেট যে সুনামগঞ্জ, Moulvibazar, হবিগঞ্জ এই এলাকাগুলো অতি তাড়াতাড়ি প্লাবিত হয়।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করতেন, এরকম বড় বড় দুর্যোগ থেকে আমাদের হেফাজত করতেন, রক্ষা করুন। আমরা আসলে সিলেটবাসী অত্যন্ত আমরা আসলে সামান্য বৃষ্টি হলেই কিন্তু এবং পাহাড়ি ঢলের কারণে আতঙ্কিত থাকি সিলেটের মানুষ, যাতে কখন কি আমাদের উপর এইরকম বড় বড় দুর্যোগ আসে, আল্লাহ আমাদেরকে হেফাজত করতেন। এই মুহূর্তে অসংখ্য মায়ের বাইরে আমরা আমাদের সাথে লাইভে শুনতে পাচ্ছেন। আচ্ছা ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে? আসলে আপনার আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে সিলেটের যত সময় যাচ্ছে, এই দেখেন সিলেটের সুরমা নদীর অবস্থা ভয়াবহ আকার ধারণ করে, সেটি আসলে আপনি কিভাবে দেখছেন একটু যদি বলতেন আমাদের।
তো রে ভাই, পানি বাড়ছে, মেঘ দিয়ে এর মাঝে হইলো ইন্ডিয়ার বান ছাড়িয়া দিছে। আর যে কথা কইলে আপনি মিঠা মহিনের যে রাস্তাটা, মিঠা মহিনের রাস্তা লই আসলে তর্ক দিতেন চাই না, কারণ হইলো আপনার এগুলিয়া বিভিন্ন সমালোচনা চলে অনলাইনের মাঝে। এখন এটা লিয়ে তর্ক দিতেন চাই না। এখন এক পাটিয়া কইরা যে এটা লাগি হইল, এক পাটিয়া কর এটা লাগি না,
কিছু না কিন্তু সাইদুল হক সুমন সাহেব কিন্তু সংসদ এই বিষয় নিয়ে উত্থাপন মাত কথা মাতিছেন, আপনি কিভাবে দেখেন?
তাই তো মারছেন ভালো লাগিও মারছেন। এই রাজনৈতিক বিষয় লিয়ে আসলে মারতাম চাইলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ও যে যত সময় যার আসলে আপনারাও দেখতে পারেন আসলে অতি তাড়াতাড়ি কিন্তু সিলেটর যে শহর যে শহর অতি তাড়াতাড়ি প্লাবিত হয়ে যায়, এটা আসলে মূল কারণটা কি একটু কইবেন?
মূল কারণে যদি যান,
ওইটাকে উঠতে হইলে আমরা কিতা করা লাগবে?
মূল কারণে যদি যান ভাই, আমরা যে যে রাস্তার যে ময়লা টয়লা ফালানি হয়, আমরা যে প্লাস্টিকের যে বোতলগুলো বা যেটাও প্লাস্টিকের এনিথিং জিনিসগুলো আছে, ওগুলো আমরা যে সানো ফালাই দিই, যার কারণে ড্রেন যে আছে জাম হয়ে যায়, পানিটা আপনার যেতে পারেন না। ওই যে সমস্যা আপনার পানি উঠার কারণটা আর কি, পানিটা যেতে পারে না, যেন ব্লক হইয়া পানি উঠে যায় আপনার রাস্তা বাসাত, ও কারণে পানি উঠে। আর আমরা
এইটা উঠতে হইলে এই জিনিসটাকে আমরা আসলে রক্ষা করতে হইলে আমরা আসলে সব সচেতন হই বলা আপনি মনে
সচেতন হওয়া লাগবে, সচেতন না হইলে পানি উঠবো। যতবারও আগে তো আমার জন্মের বাদে থাকি আমি জীবনে দেখছি নাহলে পানি উঠে, কিন্তু আপনার গত তিন বছর বা চার বছর পানি বেশি উঠে, মেঘ দিলেও পানি উঠে যায়, ও কারণেও আসলে পানি উঠে।
করেন।
মেইন সমস্যাটা হয়েছে নিজে আপনার মাঝে আর কি, ময়লা সানো ফেলাই দিই, ও কারণেও পানিগুলো উঠে।
ধন্যবাদ ভাই, আসলে খুব সুন্দর আসলে মতামত ব্যক্ত করছেন। আসলে আমরা ভাইয়ের সাথে আমরা আলাপ করছিলাম, আসলে এই আর জিনিসটাও কিন্তু সঠিক, কারণ আমরা যে আমরা যে নিত্য প্রয়োজনীয় যেগুলো আসলে ইউজ করিয়া থাকি, ব্যবহার করিয়া থাকি, একটু খারাপ হইলেও কিন্তু পাশের যে নালা নর্দমা আছে এগুলো কিন্তু আমরা ফালাই দিই। আমরা একটা বার চিন্তা করি এই জিনিসটা যদি এই জায়গাতে আমরা না ফালাই তাইলে হয়তো বর্ষার সিজনে পানি যাওয়ার কোনো রাস্তা থাকতো না, এতে কিন্তু আমরা এলাকা, আমাদের আশপাশ এবং আমাদের নিজের ঘর বাড়ির কিন্তু ক্ষতি হইব। এটা খুব সুন্দর আসলে এই জিনিসটাকে আমরা আসলে বাড়ি বাড়ি আইতে হইব এবং সবাই সচেতন হইতে হইব এবং যত আমরা যত খারাপ যেগুলো আমরা আসলে ব্যবহার করি খারাপ হওয়ার পরে কিন্তু আমরা একটু পাশে এর ব্যবস্থা রাখা হয়েছে, রাখা লাগে, তো ওই নির্দিষ্ট স্থানও রাখবা এবং সবাই সচেতন থাকবা। বাসার আশপাশে যে নলা নর্দমা নিজ উদ্যোগে চাইবে একটু পরিষ্কার করতা, কারণ বৃষ্টি হইলে যাতে পানি যাওয়ার রাস্তা হইতে পারে। তো যাই হোক, আসলে আমরা আপনারা সামনে যে বিষয়টা আসলে তুলে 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 ধরার চেষ্টা করি, আর আসলে আমরা এই মুহূর্তে সিলেটের সুরমা নদীর ক্রিম ব্রিজের নিচে আছি, নিচ থেকে আমরা আসলে লাইভে সংযুক্ত আছি। আসলে যত আপনার আকাশের অবস্থাও কিন্তু ভালো না, কিছুক্ষণ পর পর কিন্তু বৃষ্টি হচ্ছে। এরকম যদি বৃষ্টি, আবহাওয়া অধিদপ্তর গতকালকে যে শেষ আপডেট দিয়েছিল যে পুরো জুলাই মাস জুড়ে কিন্তু এরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং গত আগামী এক সপ্তাহ কিন্তু ভারী বর্ষণের আভাস দিয়েছে। সেই সাথে কিন্তু বলা হয়েছে যে তিন চার এরকম যদি ভারী বর্ষণ হয় এক সপ্তাহ নাগাদ, তাহলে কিন্তু তিন থেকে চার ফুট পানি উচ্চতায় বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করবে। এর ফলে কিন্তু দুই হাজার বাইশের যে বন্যা সারা বিশ্ববাসী দেখেছিল, সিলেটের উপর দিয়ে প্রবাহিত হয়েছিল, সেটা কিন্তু আরো উপর দিয়ে চলে যাবে, এরকম কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে এবং সেটার জন্য কিন্তু সবাইকে আগাম সতর্ক থাকার জন্য জারি করা হয়েছে। এতক্ষণ যারা আসলে লাইভে সংযুক্ত ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তের শেষ যে আপডেট সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।